আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি হতে চান। আপনি ভর্তির সময় কিভাবে অনলাইনে আপনার ভর্তির টাকা জমা দিবেন এবং অনলাইনে কিভাবে আপনি ভর্তির ফর্ম পূরণ করবেন সবকিছু আমি এই ভিডিওতে এ টু জেড দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন
আগামী ছাব্বিশে মে থেকে শুরু হবে, যা কিনা চলবে এগারোই জুন পর্যন্ত প্রথম পর্যায়ের আবেদন। সো যারা দুই হাজার চব্বিশ সালে
এসএসসি পাশ করেছেন, সো আপনাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমি এ টু জেড দেখাবো, আপনার টাকা জমা থেকে শুরু করে একদম ফর্ম পূরণ পর্যন্ত সব কিছুই দেখাবো। আপনারা জাস্ট বিকাশের ব্যবহার করে কিন্তু এই টাকাটি জমা দিতে পারবেন, যে আবেদন ফি একশো পঞ্চাশ টাকা সেটি কিন্তু জমা দিতে পারবেন। অনুরোধ রইল যে সম্পূর্ণ ভিডিওটা দেখার, কারণ পুরো ভিডিওটা দেখলে আপনার আবেদনে কোনো ধরনের কোনো ভুল হবে না। তো ভিডিওতে অনেক ভাই কমেন্ট করতে পারেন যে ভাইয়া এখনও তো ভর্তি শুরু হয়নি, আপনি কিভাবে দেখাচ্ছেন? সো গত বছর আমি ভিডিও রেকর্ডিং করে রাখছিলাম, সেই ভিডিওটা আপনাদের দিচ্ছি। সেম নিয়ম, কোনো নিয়মের পরিবর্তন নাই। আশা করি ভিডিও থেকে কমেন্ট করবেন না যে গতবার একটা দেখাচ্ছে। আমি ভিডিও শুরুতে এই বিষয়টা বলে নিচ্ছি। তো আমরা এখন কম্পিউটার স্ক্রিনে যাবো এবং দেখে নেব যে কিভাবে প্রথমে টাকা জমা দিতে হবে এবং তারপর অনলাইনে একাদশ শ্রেণীর ফর্ম পূরণ করতে হবে। সো ভিডিও শেষে কিছু টিপস থাকবে, চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখার। চলুন আমরা এখন কম্পিউটার স্ক্রিনে গিয়ে পুরো বিষয়টা দেখে নেই।
আপনারা জানেন যে টাকা জমা না দিয়ে কিন্তু আবেদন করা যাবে না। সো প্রথমে আগে টাকা জমা করতে হবে। আমি সচরাচর যেহেতু সবার কাছে বিকাশ অ্যাভেলেবল, সো আপনারা ঘরে বসে থেকে কিন্তু এই আবেদনটি করতে পারবেন। সো আমি বিকাশের মাধ্যমে কিভাবে আপনারা টাকা জমা করবেন সেই বিষয়টা দেখিয়ে দিচ্ছি। আবেদন ফি হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো আমরা এখন বিকাশ বা মোবাইল স্ক্রিনে যাব এবং দেখে নিই যে আসলে মোবাইল ফোনের মাধ্যমে বা বিকাশের মাধ্যমে কিভাবে আপনি টাকাটি জমা করবেন। তো এখন আমরা দেখব কিভাবে বিকাশের মাধ্যমে একাদশ শ্রেণীর অ্যাডমিশনের ফি জমা দিতে হবে। সো আপনারা জানেন যে অ্যাডমিশন ফি হচ্ছে একশো পঞ্চাশ টাকা। সো প্রথমে আপনাকে বিকাশ অ্যাপসে ঢুকতে হবে। বিকাশ অ্যাপসে ঢোকার পর দেখবেন যে এখানে যদি না থাকে তো সি মোডে ক্লিক করবেন। সি মোডে ক্লিক করার পর দেখবেন এই দেখেন এখানে লেখা আছে এডুকেশন ফি লেখা আছে। আপনি জাস্ট এই এডুকেশন ফিতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচ থেকে দেখবেন লেখা আছে ইলেভেন ক্লাস অ্যাডমিশন। সো আপনি এই ইলেভেন ক্লাস অ্যাডমিশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে চাওয়া হয়েছে দেখেন এখানে বোর্ডের নাম, আপনি যে বোর্ড থেকে পড়াশোনা করেছেন সেই বোর্ডের নামটা দিয়ে দেবেন, মানে যে বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ডটা এখানে দিয়ে দেবেন। সবগুলো বোর্ড কিন্তু এখানে দেয়া আছে। সো দিনাজপুর শিক্ষা বোর্ড দিয়ে দিচ্ছে, শিক্ষার্থী যেহেতু দিনাজপুর শিক্ষা বোর্ডের। তো দেওয়ার পরে পাশের বছর এখান থেকে যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পাশ করেছেন তারা দুই হাজার চব্বিশ দিবেন, যারা দুই হাজার তেইশ সালে এসএসসি পাশ করেছেন তারা দুই হাজার তেইশ দিবেন, যারা দুই হাজার বাইশ সালে পাশ করেছেন তারা দুই হাজার বাইশ সাল দিবেন। এখান থেকে দেওয়ার পর এখানে তার রোল নাম্বারটা দিতে হবে। সো শিক্ষার্থীর এডমিট কার্ড দেখে আপনারা সুন্দর করে সেই রোল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দেখেন এখানে রোল নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পরে ওই শিক্ষার্থীর মোবাইল নাম্বার। সো মোবাইল নাম্বারটা কেন গুরুত্বপূর্ণ, এই মোবাইল নাম্বারে পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করা হবে এবং সকল ধরনের তথ্য এই নাম্বারে প্রেরণ করা হবে। সো মোবাইল নাম্বার কোনোভাবে কিন্তু ভুল করা যাবে না। এইখানে যদি ভুলটা করেন আপনি তাহলে আপনার এই ভুলের কোনো সংশোধন হবে না। তো চেষ্টা করবেন অবশ্যই এই মোবাইল নাম্বারটা যেন কোনোভাবে ভুল না হয়। সো আমি আমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিলাম। সো মোবাইল নাম্বার দেওয়ার পরে একবার ভালোভাবে দেখবেন যে সবকিছু ঠিক আছে কিনা। দেন এখান থেকে এই যে প্রসেস টু পেজ অপশনটি আছে, এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখবেন যে আপনার নাম চলে আসবে। দেখেন এখানে কিন্তু নাম চলে আসছে।
এখানে উপরে রোল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে এবং লেখা আছে আনপেইড। সো এটাতে টাকা জমা দিতে হবে। সো অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন যে একশো পঞ্চাশ টাকা। সো অ্যাভেলেবল ব্যালেন্স আছে দুইশো সাতাশ টাকা, মানে দুইশো সাতাশ টাকা আছে, এখান থেকে একশো পঞ্চাশ টাকা কেটে নেবে। সো এখান থেকে যে ট্যাপ টু কন্টিনিউ বাটনটাতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার ফাইনাল স্টেপে চলে আসবে। সো এখানে ভ্যাট সহ দেখা যাচ্ছে যে একশো পঞ্চাশ টাকা, চার্জ হচ্ছে তিন টাকা, টোটাল একশো তিপ্পান্ন টাকা কেটে নেওয়া হবে। সো আমি আমার পিনটা এখানে দিয়ে দিচ্ছি। সো পিন নাম্বার দেওয়ার পর এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে তীর চিহ্ন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এরকম একটা পপ আপ মেনু আসবে, confirm to education fee eleven class admission. এখানে কত টাকা কেটে নেওয়া হবে, বর্তমান ব্যালেন্স কত হবে এবং রোল নাম্বার সবকিছু দেওয়া থাকবে। এখান থেকে আপনি এই যে tap and hold to pay education fee এই বাটনটাতে ক্লিক করে ধরে থাকবেন। দেখবেন যে কিছুক্ষণ পরে আপনার টাকাটি জমা হয়ে যায়। দেখতে পাচ্ছেন টাকা জমা হয়ে গেল। এবং টাকা জমা হওয়ার পর এই যে অপশনটা আছে এটা চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। সো এখান থেকে আপনি নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করলে কিন্তু আপনাকে একটা মানি রিসিপ্ট দেওয়া হবে। যদি আপনি সেটি সংরক্ষণ করে রাখতে চান সেক্ষেত্রে ডাউনলোড রিসিপ্টে ক্লিক করলে কিন্তু আপনার রিসিপ্টটি ডাউনলোড হয়ে থাকবে। সো আমরা এখন কম্পিউটার স্ক্রিনে যাবো এবং দেখবো যে কিভাবে অনলাইনে ফর্মটি পূরণ করতে হয়। সো এই ইলেভেন ক্লাস অ্যাডমিশন ওয়েবসাইটে আসার জন্য প্রথমে আপনাকে অ্যাড্রেস বারে গিয়ে, অ্যাড্রেস বার বলতে যে কোনো ওয়েবসাইটে অথবা গুগলে গিয়ে আপনি যদি সার্চ করেন ইলেভেন ক্লাস অ্যাডমিশন, লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো প্রথমে যে পেজটা আসবে আপনি ওখানে ক্লিক করবেন, অথবা আপনারা ব্রাউজার থেকে সরাসরি যে কোনো একটা ব্রাউজার নিয়ে অ্যাড্রেস বারে গিয়ে ইলেভেন ক্লাস অ্যাডমিশন এটা লিখে দেবেন। দেওয়ার পর আপনার এরকম একটা পেজ চলে আসবে। সো এখান থেকে টাকা জমা করার পর আমি বিকাশের মাধ্যমে টাকা জমা দেখিয়েছি। সো টাকা জমা করার পর অ্যাপ্লাই নাও বাটনে আপনি ক্লিক করবেন।
আপনারা যারা এবার এসএসসি পাশ করেছেন তাদেরকে কিন্তু বিভিন্ন বাহিনীতে আবেদন করবেন বলে চিন্তা করেছেন। দেখেন এখানে সেনাবাহিনী, পুলিশ কনস্টেবল, মাদকদ্রব্য সিপাহী, আনসার বাহিনী, নৌবাহিনী, বিজিবি, বিমান বাহিনী। যারা এই বাহিনীগুলোতে আবেদন করবেন বলে চিন্তা করেছেন তারা এখন থেকে এই সাজেশনগুলো সংগ্রহ করে রাখতে পারেন। এটা কিন্তু লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য এই চূড়ান্ত সাজেশন। প্রত্যেকটা পাশে দেওয়া আছে কোন সাজেশন কত টাকা। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট এই নাম্বারে টাকাটি পাঠিয়ে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাকে বললেই হবে। আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা উত্তর সহ আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো।
অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর কিন্তু আপনার এরকম একটা পেজ চলে আসবে। সো এই পেজে কি করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আপনার রোল নাম্বার চাওয়া হয়েছে। সো আমি যার আবেদন করে দেখাচ্ছি আমি তার রোল নাম্বারটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে বোর্ড, সো বোর্ড যার যেটা সেভাবেই দিবেন। এডমিট কার্ডে বোর্ড লেখা আছে, সো আমি দিনাজপুর দিয়ে দিচ্ছি। তারপর পাশের বছর,
যেহেতু আমরা ভিডিওটা আগের বছর রেকর্ডিং করেছি, সো আপনারা কিন্তু এখানে দু হাজার চব্বিশ সাল, তেইশ সাল এবং বাইশ সাল পাবেন। সো যে যে বছর পাশ করেছেন দু হাজার বাইশ সালে বাইশ দেবেন, দু হাজার তেইশ সালে তেইশ দেবেন, দু হাজার চব্বিশ সালে চব্বিশ দিয়ে এখানে আপনি রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেবেন।
রেজিস্ট্রেশন নাম্বার খুবই গুরুত্বপূর্ণ। এই রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু কোনোভাবেই ভুল করা যাবে না। এই রেজিস্ট্রেশন নাম্বার যদি আপনি ভুল করেন সেক্ষেত্রে আপনি আর এখানে ঢুকতে পারবেন না। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, এই ভেরিফিকেশন যে অপশনটা আছে, এই কোডটা আছে, এই কোডটা আপনাকে এখানে লিখে দিতে হবে। সো আমি এই ভেরিফিকেশন কোডটা লিখে দিলাম। সো এই ভেরিফিকেশন কোডটা কিন্তু পরিবর্তনযোগ্য, সো এটা অটোমেটিকলি পরিবর্তন হয়। সো আমার ক্ষেত্রে এটা এসেছে, আপনাদের ক্ষেত্রে ভিন্নটা আসতে পারে। সো এরপর যে কাজটা করবো, এই যে নেক্সট যে বাটনটি আছে ভালো করে দেখে নেন, নেক্সট বাটনে ক্লিক করে দেবো। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার কাছে কিছু ইনফরমেশন চাবে, যেমন আপনি আবেদন করার সময় বা পেমেন্ট করার সময় যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন সেই মোবাইল নাম্বারটা আপনার কাছে চাওয়া হবে। সো আপনি সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে রিটাইপ মোবাইল নাম্বার, সো ওই মোবাইল নাম্বারটা আপনাকে আরও একবার বাম ডান পাশে যে ঘরটা আছে ওই ঘরে কিন্তু দিতে হবে, কারণ এখানে এটা যদি ভুল হয়, এই মোবাইল নাম্বারটা আপনি পেমেন্ট করার সময় যদি একটা নাম্বার দিয়ে থাকেন, এখানে যদি একটা নাম্বার দেন তাহলে কিন্তু আপনার আবেদনটি সাবমিট করা সম্ভব হবে না। সো চেষ্টা করবেন আপনি পেমেন্ট করার সময় যে নাম্বারটা দিবেন সেই নাম্বারটাই এখানে দেওয়ার। সো দেওয়ার পর আপনার যদি গার্ডিয়ান বা আপনার অভিভাবকের যদি এনআইডি কার্ডের নাম্বার দিতে চান দিতে পারেন, না হলে চলবে, কোনো সমস্যা নাই। এরপর যাদের কোটা আছে তারা এখানে কোটা টিকসন দিতে পারেন, যে মুক্তিযোদ্ধা কোটা দেওয়া আছে, এটা সবার নাই। সো যাদের আছে তারা দিবেন, না থাকলে যারা নর্মাল প্রার্থী আছেন তারা এখানে কখনোই টিকচিহ্ন দেবেন না। সো জাস্ট মোবাইল নাম্বার দিয়ে আপনাকে এই নেক্সট যে বাটনটা আছে এই বাটনে আপনি ক্লিক করে দেবেন। এই বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার কিন্তু কলেজ চয়েসের যে ফর্ম সেটি কিন্তু চলে আসবে। সো এখন আপনাকে কলেজ চয়েস দিতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন বোর্ড কিন্তু জেনারেল বোর্ড দেওয়াই থাকবে, এটা চেঞ্জ করবে না। যারা মাদ্রাসা থেকে করতে চান তারা মাদ্রাসা বোর্ড দিবেন। সো জেনারেল বোর্ডটা সবচেয়ে বেশি, সো আমি জেনারেল দেওয়াই থাকবে। তো এরপর ডিস্ট্রিক্ট, আপনি যে জেলায় এই যে জেলার কলেজ চয়েস দিতে চান সেই জেলাটা প্রথমে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পর থানা সিলেক্ট করে দিতে হবে। সো আমি রংপুর সদরের কয়েকটা কলেজ দিব, সো রংপুর সদর সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর কলেজের নাম, এখানে অনেকগুলো কলেজ দেওয়া আছে। তো প্রথমে আমরা সরকারি কলেজগুলো দেওয়ার চেষ্টা করব। রংপুর গভ কলেজটা দিচ্ছি আমি। এখানে আপনারা যদি খালি আসন দেখতে চান তাহলে এই যে কলেজ সিলেক্ট করে দেওয়ার পর এই যে খালি আসন এখানে ক্লিক করলে কিন্তু ওই কলেজে কতটা সিট ফাঁকা আছে সেটা কিন্তু দেখাবে। সায়েন্স, আর্টস, কমার্সে কতটা সিট ফাঁকা আছে সেটা দেখাবে। আপনারা এখান থেকে ক্লিক করে খালি আসনগুলো দেখে নিতে পারবেন। সো এরপর এই দেখেন শিফট দেওয়া আছে, সো ডে শিফট সিলেক্ট করে দেবেন। তারপর ভার্সন বাংলা সিলেক্ট করে দেবেন। তারপর গ্রুপ, আপনি যে গ্রুপে আবেদন করতে ইচ্ছুক সেই গ্রুপের নামটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর এই যে অ্যাড this college যে অপশনটি আছে আপনি জাস্ট এই অপশনটাতে ক্লিক করে দেবেন, দেখবেন যে আপনার কলেজটা উপরে অ্যাড হয়ে যাবে। এভাবে আপনাকে ন্যূনতম মানে সর্বনিম্ন পাঁচটা কলেজ দিতে হবে এবং সর্বোচ্চ আপনি দশটা কলেজ দিতে পারবেন। তো কলেজ চয়েসের ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন আপনারা যে আপনাদের পছন্দের যে কলেজগুলো আছে সেই কলেজগুলো সবার আগে দেয়া। আমি পর্যায়ক্রমিকভাবে পাঁচটা কলেজ চয়েস দিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখেন পর্যায়ক্রমিকভাবে আমি কিন্তু পাঁচটা কলেজ চয়েস দিয়েছি। যদি আপনি কোনো কলেজ চয়েসের পরিবর্তন করতে চান, যেটা প্রায়োরিটি এক, এটা আপনার সবচেয়ে ভালো লেগেছে, এটা আপনি উপরে রাখতে পারেন। তারপরে যেটা দেওয়া আছে সেটা আপনার দুই নম্বর কলেজ চয়েস, তারপরে তিন নম্বর, তারপরে চার নম্বর, তারপরে পাঁচ নম্বর। এখান থেকে যদি কোনো কলেজ বাদ দিতে চান সেক্ষেত্রে এই ক্লোজ বাটনে ক্লিক করে আবার আপনি নতুন করে এখান থেকে কলেজ অ্যাড করতে পারবেন। সো আমরা আর অ্যাড করবো না, আমরা পাঁচটা কলেজে দিব। যদি পাঁচটার বেশি দিতে চান সেক্ষেত্রে আপনি পাঁচটা কলেজের বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি ধরেন আমি ছয়টা কলেজে দিচ্ছি, এই দেখেন আমি কিন্তু ছয়টা কলেজে দিলাম। দেওয়ার পর এই যে প্রিভিউ অ্যাপ্লিকেশন এই বাটনটিতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি ভালোভাবে দেখে নেবেন যে আপনার কলেজ চয়েসটা ঠিক আছে কিনা। এখানে আপনার যদি কোনো তথ্য আপনার পরিবর্তন করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনি কন্টিনিউ টু এডিট বাটনে ক্লিক করে আপনি এডিট করতে পারবেন। আর আবেদন সাবমিট করার পর আপনি তারপরে পাঁচবার আবেদনটি পরিবর্তন করতে পারবেন। সো আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে সাবমিট অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করে আমরা আবেদনটি সাবমিট করে দেবো। তো আমরা এখান থেকে সাবমিট অ্যাপ্লিকেশন বাটনটিতে ক্লিক করে দেবো। সাবমিট অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করলে দেখবেন যে অটোমেটিকলি আবেদনটি সাবমিট হয়ে যাবে এবং সাথে সাথে কিন্তু আপনার যে মোবাইল নাম্বারটা দেওয়া হবে এখানে সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা সিকিউরিটি কোড যাবে। সো এই সিকিউরিটি কোডটা ভালোভাবে সংরক্ষণ করতে হবে, পরবর্তীতে আপনার প্রয়োজন পড়বে। সো এখান থেকে এই যে প্রিন্ট ভার্সনে ক্লিক করে আপনি এই ফর্মটা এই ফর্মটা কিন্তু আপনাকে প্রিন্ট করে রাখতে হবে। সো এটি অবশ্যই আপনার পিডিএফ করে হোক বা প্রিন্ট করে হোক আপনি সংরক্ষণ করবেন, পরবর্তীতে এটা আপনার প্রয়োজন পড়বে।